আমার জন্য একটা ঠান্ডা নিয়ে আসো তো দোকান থেকে।
বাবা, ঠান্ডা নাকি গরম?
অবশ্যই ঠান্ডা।
বাবা, পেপসি নাকি কুক?
পেপসি।
বাবা, বোতলের নাকি টিনের?
বোতলের।
বড় বোতল না ছোট বোতল?
ছোট বোতল। দূর, লাগবে না, যা পানি নিয়ে আস একটা।
বাবা, ঠান্ডা নাকি গরম?
অফকোর্স ঠান্ডা।
বাবা, খাওয়ার পানি না ইউজ করার পানি?
মার খাবি এখন।
বাবা, হাত দিয়ে নাকি লাঠি দিয়ে?
বেশি কথা বলো, যা বাঘ এখান থেকে।
বাবা, দৌড় দিয়ে ভাগবো না হেঁটে হেঁটে ভাগবো?
বিয়াদব, দিন দিন জানোয়ার হইতেছস।
কোন জানোয়ার, কুত্তা নাকি বিলাই?
আমি এখন তোরে জবাই করব, যা বলছি।
বাবা, চাকু দিয়ে না বটি দিয়ে?
বটি দিয়ে।
বাবা, টুকরো টুকরো না বড় বড় পিস?
হারামি, তুই যাবি?
বাবা, একলা যাবো না তোমার সাথে যাবো?
তোর উপর ঠাডা পড়ুক।
বাবা, ভূমিকম্প না বজ্রপাত?
ও খোদা, আমার হার্টে পেন হচ্ছে।
বাবা, হসপিটালে নিয়ে যাব না ডাক্তার ডাকবো?
পানি দে আমাকে।
বাবা, ঠান্ডা নাকি গরম?
নর্মাল।
বাবা, খাবে নাকি ইউজ করবে?